মেহেদী, মেহেন্দি বা মেন্দি যে নামেই ডাকা হোক না কেন এর ইংরেজি নাম হেনা। এটি এক ধরনের সপুষ্পক উদ্ভিদ যার পাতা প্রাচীন কাল থেকেই ত্বক, চুল, নখ, পশুর চামড়া ও পশম রঙিন করার কাজে ব্যবহৃত হয়ে আসছে। এর বৈজ্ঞানিক নাম লাইসোনিয়া ইনারমিস। এটি মূলত লাইথাসিয়া পরিবারের একটি উদ্ভিদ। মেহেদির আদি নিবাস উত্তর আফ্রিকা ও দক্ষিণ পশ্চিম এশিয়া। রঙের জন্য ভারত, পাকিস্তান ও বাংলাদেশের প্রায় সব এলাকাতেই মেহেন্দির চাষ হয়। মেহেদির পাতা ও ছালে অণুজীব ধ্বংসকারী রঙিন ন্যাপথোকুইনন, প্রচুর পরিমাণে ট্যানিন, কিছু গ্লাইকোসাইড, স্টেরল ও টারপিন বিদ্যমান। মেহেদির নানা প্রকার ভেষজ ও ঔষধি গুণাগুণ রয়েছে। ছাল, পাতা, বীজ ও ফুল ইত্যাদি বিভিন্নভাবে ব্যবহার করা হয়। মেহেদির সবচেয়ে সাধারণ ব্যবহার হলো রঞ্জক পদার্থ হিসাবে চুল এবং হাত ও পায়ের ডিজাইনে, উল্কি বা ট্যাটু অঙ্কনে। কন্ডিশনার হিসেবেও এটার ব্যবহার রয়েছে। হেয়ার টনিক, হেয়ার কন্ডিশনার বা নারিশার ও হেয়ার ক্লিনজার বা শ্যাম্পু হিসেবে ব্যবহার করা হয়। এর ফুলের তেল পারফিউম হিসেবে ব্যবহার করা হয়। সতেজ পাতার পেস্ট বা পাতার পাউডার উভয় আকারেই ব্যবহার করা যায়। তবে পাউডারের সাথে লেবুর রস, চা বা ইউক্যালিপটাস পাতা মিশিয়ে ব্যবহারে কার্যকারিতা বৃদ্ধি পায়। এই উদ্ভিদের পাতার সাথে অন্যান্য দ্রব্য মিশিয়ে আধা কৃত্রিম পদার্থ তৈরি করা হয়, সেটাও মেহেদি নামেই পরিচিতি পায়। এই মেহেদির ফুলগুলো দেখতে ক্রিম কালারের হয়ে থাকে এবং খুবই সুগন্ধযুক্ত।